সম্মানিত ভাইয়েরা আমার, হযরতে জিবরাইল ফেরেশতার সঙ্গে নবী আমার সামনের দিকে অগ্রসর হচ্ছেন। কিছু দূর যাওয়ার পরে দেখছেন কিছু মানুষের সামনে দুইটা প্লেট খাবার রাখা আছে। দুইটা প্লেটের একটা প্লেটের খাবার অনেক সুন্দর, আর একটা প্লেটের খাবার দুর্গন্ধযুক্ত গোস্ত খাবার রাখা আছে। কিন্তু মানুষগুলো ওই ভালো খাবারগুলো না খেয়ে খারাপ গোস্তগুলো, পচা খারাপ খাবারগুলো খাচ্ছে। নবী আমার হযরতে জিবরাইল ফেরেশতাকে বলেন, ভাই জিবরাইল, এরা কারা এত সুন্দর খাবার রেখে দুর্গন্ধযুক্ত পচা খাবার এগুলো খাচ্ছে, এরা কারা রে ভাই? হযরতে জিবরাইল ফেরেশতা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার বুকে আপনার যে সকল উম্মত হালাল বৈধ স্ত্রী বৈধ স্বামী বাড়িতে থাকার পরেও অন্য মানুষের সঙ্গে জেনায় লিপ্ত হয়ে যাবে, কাল কিয়ামতের ময়দানে এইভাবেই তাদেরকে শাস্তি দেওয়া হবে। নাউযুবিল্লাহ, এইভাবেই তাদেরকে শাস্তি দেওয়া হবে। এজন্য ভাইরা আমার, মা বোনেরা, আমরা আমাদের বৈধ স্বামী স্ত্রী বাদ দিয়ে অন্য কোনো পরপুরুষের সঙ্গে, অন্য কোনো নারীর সঙ্গে আমাদের সম্পর্ক কখনো জড়াবো না, কখনো জড়াবো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনের দিকে আগাচ্ছেন, তো দেখছেন যে কিছু মানুষ রক্তের সাগরে হাবুডুবু খাচ্ছে। রক্তের সাগর, বিশাল বড় সাগর, এ সাগরে হাবুডুবু খাচ্ছে। তো ওই সাগরের মধ্যখান থেকে বাঁচার জন্য তারা আবার যখন ওই কোনায় আসছে, তাদেরকে আবার ওই সাগরের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে। এই শাস্তি দেখে নবীজি বললেন, ভাই জিবরাইল, এরা কারা, কোন পাপের কারণে এই মানুষগুলোকে এইভাবে শাস্তি দেওয়া হচ্ছে? হযরতে জিবরাইল ফেরেশতা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে যে সকল মানুষ সুদ খাবে, যারা সুদের পরে টাকা লাগাবে, কাল কিয়ামতের ময়দানে এইভাবেই তাদেরকে শাস্তি দেওয়া হবে। অন্য হাদিস থেকে জানা যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দেখলাম কিছু মানুষের পেটগুলো অনেক বড়, স্বাভাবিকের চেয়ে অনেক বড় পেট। আমি জিজ্ঞেস করলাম, ভাই জিবরাইল, এরা কারা, কোন পাপের কারণে তাদের পেটগুলো এত বড়? জিবরাইল ফেরেশতা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে যারা সুদ খায় তাদের পেট কিয়ামতের ময়দানে এত বড় হয়ে যাবে। দুনিয়ার বুকে সুদে টাকা লাগিয়ে ওই সুদের ইন্টারেস্ট আপনি ভোগ করছেন, খাচ্ছেন, আপনি পেট বড় করছেন, কিয়ামতের ময়দানেও আল্লাহ আপনার এইভাবেই শাস্তির ব্যবস্থা করবে।
এজন্য এই সুদ ভয়াবহ একটি খারাপ কাজ, একটি নিকৃষ্ট কাজ। সুদের কারণেই আজকে ভাই এই সমাজের শান্তি শৃঙ্খলা সব উঠে যাচ্ছে সুদের কারণে। এক শ্রেণীর মানুষ এই সুদের উপরে টাকা লাগিয়ে ধনী হচ্ছে, আর এক শ্রেণীর মানুষ গরিব হচ্ছে। এই সুদি ব্যবসা, সুদি কারবার, এটা কখনো মানুষকে শান্তি এনে দিতে পারে না। এজন্য এই সুদ থেকে আমরা নিজেরা বেঁচে থাকব। আমাদের আত্মীয় স্বজন অভাবের তাড়নায় কেউ যদি সুদের কাছে যায়, আমাদের যদি সামর্থ্য থাকে চেষ্টা করব যে তাকে সুদ থেকে ফিরিয়ে সাহায্য করে একটু বাঁচানোর জন্য। আমাদের যদি এরকম অ্যাবিলিটি থাকে যে সে সুদের পরে টাকা নিতে যাচ্ছে, ওখান থেকে ফিরিয়ে আপনি কিছু হাওলাত দিলেন, ধার দিলেন, এটা অনেক বড় ইবাদত, দান করার চেয়েও বড় ইবাদত মানুষকে এইভাবে অর্থ ধার দেওয়া, ঋণ দেওয়া। এজন্য আমরা নিজেরা সুদ থেকে বাঁচবো। আত্মীয় স্বজন যদি কেউ এই সুদের মধ্যে থাকে, তাদেরকেও আমরা এই সুদ থেকে বাঁচানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।